মিনজি মিনজি হেরিন হেই। আচ্ছা এবার বল কে কোন টিম নিবি? গ্রোসারি টিম নাকি কুকিং টিম? আমি গ্রোসারি টিম। You, আমিও গ্রোসারি টিম। আমি কুক করতে চাই। কুকিং টিম। আমিও কুক করতে চাই। কর তাহলে আসো। ওকে, আমরা তাহলে কুকিং টিম। কিন্তু ওয়েট, খাবার কিটা? তোরা কি কুক করতে পারবি? আরে ব্যাপার হলো বলো, আমি তো জানি হেরিন শুধু ডিম ভাজতে পারে। কি আর আমি অনেক কিছুই পারি, কিন্তু জাস্ট দেখাই না। আচ্ছা আমরা মাংস কতটুকু কিনবো? অনেকগুলা। আজকে আমরা মাংস খেতে খেতে ভুটকি হয়ে যাব। এমনি খাম। চলো চলো আমরা আমাদের রান্না শুরু করে দিই। স্প্রিং অনিয়ন কেমন সাইজের কাটবো? ছোট করে, এভাবে কুচি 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 করে। আমার মনে হয় আমি ভুল করতেছি। এগুলা কি গাজরগুলো এই সাইজেই কাটবো না? এবার ঠিক আছে হেইন। আমার মনে হয় হেরিন ওদের দুজনকে জাস্ট আছে দেখতেছে। হ্যাঁ তোমরা দুজনই অনেক ভালো করতেছো।
Yummy.
চল আগে মাংস কিনি। কয় পোটলা নিমু রে? ওকে গাইস, আমরা 2 কেজি নিচ্ছি। মাংস done. Mushroom, watermelon, kimchi, done done done. Honey তোর আর কিছু লাগবো? তোর ডিশ কিন্তু মেন। আরে আমাকে প্রেসার this না। ওয়েট, রাঁধুনি কালা ভুনা মশলা নিতে তো ভুলেই গেছি। চল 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 চল, এখান থেকে কালা ভুনা কোনটা রে? এই পাইছি পাইছি পাইছি। আজকে কে কাপার রেসিপি দেখা বানামু। হ্যাঁ, নুডলসের সাথে কালা ভুনা মশলা। গাইস আমরা এসে পড়ছি। কি রে, আমরা কাটাকাটি করতে করতে ওরা এসে পড়লো। ওকে, প্রমিন যে এখন মাংস ভাজবে। Wow, so nice and attractive. আমাদের রান্নাই সেরা হবে। একটু খায়া দেখি। নিয়াম নিয়াম নিয়াম। ও বাবা, সেই স্বাদ, অনেক মজা। কেমন হয়েছে? মজা রে। ইয়ে! এখন আমার পালা কালা ভুনার মশলা দিয়ে নুডলসের রেসিপি রান্না করার। আগে মাংসগুলো সিদ্ধ করব, তারপর এভাবে করে ফেনা ফেলে দেব, তারপর একটা ভুইত্তা মারা পেঁয়াজ দেবো, কে দেবো না চিন্তা করে দিয়ে দিব। ওই কালা ভুনা মশলা দিতে ভুলিস না, এই যে এখনই দেব। রাঁধুনি কালা ভুনা মশলা। হাড়ি মেগেই ছাপাক। মাংসগুলো এবার টুকরো টুকরো করে নেই। খেয়ে দেখতে কেমন হয়েছে? জোস নে বিলাই। আমিও খাম, আমিও খাম। এত মজা, তুমিও খেয়ে দেখো।
Pamani.
এবার নুডলসগুলো ঢেলে দেব। ফাইনালি আমার কালা ভুনা মশলা দিয়ে নুডলস রেডি। সবগুলো আইটেমও রেডি হয়ে গেছে। ওয়া, ফাইনালি খাবো।
Yummy.
মজা হয়েছে, অনেক মজা, সেরা। অন্নি নাও। এত মজা কেন? আমরা সবাই অনেক মজা করে বানাইছি। আজকে একটা বেস্ট ডিনার হলো। পার্ট 3 জলদি দেওয়া হবে, তাই তোমরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।